জগাই মাধাই উদ্ধার হবার পর এই প্রকার অনেক পাপিষ্ঠ তারাও হরিনাম করতে শুরু করলেন, কিন্তু একমাত্র নিন্দুকগণ, বৈষ্ণব বিদ্বেষীগণ তারা নিন্দা ছাড়তে পারল না। একদিন সমস্ত নিন্দুকগণ তারা একজোট হয়ে চাঁদ কাজীর কাছে নালিশ করতে গেছে। গিয়ে নালিশ করছে, কাজী সাহেব, এ নবদ্বীপে আর থাকার উপায় নেই। বলে কেন? আরে কোনো এক সময় ছিল দুর্গোৎসবে, দুর্গা উৎসবেই ঘরে ঘরে কাসর ঘন্টা এগুলো বাজত। এখন তো প্রত্যেক দিন ঘরে ঘরে দুর্গোৎসব হচ্ছে, ঘরে ঘরে আজ কাসর শঙ্খ মন্দিরা এ তো বেজেই চলেছে। কাজী সাহেব বললেন, আচ্ছা এসব কে করাচ্ছে? কে আর করাবে, ওই নিমাই পণ্ডিত। একেবারে উচ্ছন্ন করে দিল নবদ্বীপকে। আরে শ্রীবাসের ঘরের দরজা বন্ধ করে রাতে কুকর্ম করে। এই প্রকার দুষ্টগণ মহাপ্রভুর মহাপ্রভুর পার্ষদগণের নিন্দা করতে লাগলো। কাজী বললে, কি হরিনাম যদি করবে সবার জন্য করবে, আবার ঘরের দরজা কেন দেবে? ঠিক আছে, আমি এর প্রতিকার করব, তোমরা যাও। একদিন দৈবে কাজী সেই পথে যায়, মৃদঙ্গ মন্দিরা শঙ্খ শুনিবারে পায়। একদিন দৈবে কাজী পথ দিয়ে যাচ্ছেন, আর মৃদঙ্গ মন্দিরা খোল করতালের শব্দ দেখছেন প্রতি ঘরে ঘরে হরিনামে মুখরিত। কাজী বলে, যাই রে পালা, ধর ধর। কাজী প্রত্যেক সংকীর্তনকারী বৈষ্ণবদের ধরে ধরে পেটাতে লাগলেন এবং কাজী মৃদঙ্গকে ভেঙে দিলেন। শ্রীবাসের অঙ্গনে মৃদঙ্গ আদি ভেঙে চুরমার করে দিলেন। এই প্রকারে অত্যাচার করে কাজী ঘরে গেছেন। ভক্তগণ কাঁদতে কাঁদতে মহাপ্রভুর শ্রীচরণে গিয়ে বলছে, প্রভু আর বুঝি নবদ্বীপ মাঝে আমরা কৃষ্ণ নাম করতে পারবো না। বলে কেন? কৃষ্ণ নামে কেন বাধা? বলে প্রভু, নিন্দুকদের নিন্দা কর্মের ফলে কাজী এসে আমাদের সমস্ত মৃদঙ্গ আদি ভেঙে চুরমার করে দিয়ে গেছে। আমাদের বলেছে যদি কিনা আমরা হরিনাম করি আমাদের শুলে চড়াবে।
মহাপ্রভুর চরণে পড়ে কাঁদছে। মহাপ্রভু শোনা মাত্রই ক্রোধ লীলা প্রকাশ করলেন। হায় রে হায় কাজী, তোর এত বড় স্পর্ধা, তুই আমার ভক্তদের গায়ে হাত তুলিস? ভগবান সব সইতে পারেন, কিন্তু ভক্ত নিন্দা, ভক্তের কষ্ট ভগবান সহ্য করতে পারেন না, কদাপি পারেন না। শ্রী ভগবান শ্রীধাম বৃন্দাবনে শ্রীদাম সুদাম দাম বসুদামকে বলে, ভাই বড় ক্ষুধা পেয়েছে, যাও না পাশে যাজ্ঞিক ব্রাহ্মণগণ যজ্ঞ করছে, তাদের কাছ থেকে কিছু ভিক্ষা নিয়ে এসো। যাজ্ঞিক ব্রাহ্মণগণ উপহাস করলেন, নিন্দা করে তাড়িয়ে দিলেন। গোয়ালার ছেলে সেখানে আবার আমাদের কাছে চাই, লজ্জা করে না, ভয় করে না, আমরা যাজ্ঞিক ব্রাহ্মণ। কানে হাত দিয়ে কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে ছুটতে গিয়ে শ্রীদাম সুদাম কেঁদে কেঁদে ভালে, ভাই আমরা এ জগতে সব সইতে পারি, কিন্তু কৃষ্ণ নিন্দা সইতে পারি না। ভাই আমরা কষ্টে অনাহারে থেকে প্রাণ দিতে রাজি তোর জন্য, কিন্তু তোর নিন্দা শুনতে পারবো না। ভাই রে তোর নিন্দা সইতে নারী, আমরা সকল নিন্দা সইতে পারি, কানাই তোর নিন্দা সইতে নারী। আমরা প্রাণ হয় দিয়ে দেব, কানাই তোর নিন্দা শুনব না রে। ও কানাই, ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে প্রাণ দিতে রাজি, কিন্তু তোর নিন্দা শুনতে রাজি নয়। ঠিক সেই প্রকার ভক্ত যেমন ভগবানের নিন্দা সহ্য করতে পারেন না, আর ভক্ত সেই প্রকার ভগবানের নিন্দা সইতে পারে না, আর ভগবান ভক্তের নিন্দা সইতে পারে না। তাই নদিয়া নগরে ভক্তগণ আজ গৌর সুন্দরের কাছে গিয়ে কাঁদছে, প্রভু তোমার নিন্দা, তোমার নামে কুকথা আর সইতে পারছি না, হরি নামের নামে নাকি ব্যভিচারী তুমি, আর সইতে পারছি না প্রভু। মহাপ্রভু বললেন, শোনো, আজ কৃষ্ণের রহস্য সমগ্র জগৎ দেখবে, যা এ পূর্বে কেউ দেখেনি। মহাপ্রভু বলতে লাগলেন, সকলের প্রতি আদেশ দিলেন, যাও ঘরে যাও, কলা গাছ দ্বারে বাঁধো, প্রদীপ প্রজ্বলন করো, হাতে মশাল খণ্ড নাও, আর এক হাতে তেল পাত্র নাও, ঠিক সন্ধ্যাকালে ঠিক সন্ধ্যাকালে শ্রীবাসের অঙ্গনে সকলে হাজির হও। গৌর সুন্দরের আদেশ পাওয়া মাত্রই সমগ্র ভক্তগণ ঘরে গিয়ে তারা তাদের গৃহের সম্মুখে কদলী বৃক্ষকে বেঁধে দিয়েছেন, মঙ্গল ঘট বেঁধেছেন। সন্ধ্যাকালে এক হাতে মশাল, এক হাতে তেলপাত্র নিয়ে গৌর সুন্দরের আদেশে আজ হাজির হয়েছেন। সমগ্র নবদ্বীপ ফাঁকা, আবাল বৃদ্ধ জনি বনিতা সকলে এসে আজ হাজির হয়েছেন শ্রীবাসের অঙ্গনে সন্ধ্যাকালে। শ্রীমান মহাপ্রভু উচ্চ হরি সংকীর্তন শুরু করেছেন, হরি বল, হরে কৃষ্ণ মহামন্ত্র ধ্বনি মহাপ্রভু শুরু করেছেন। আরে মানুষের রূপ রূপে ব্রহ্মা, শিব, ইন্দ্র, কুবের দেবতা বৃন্দ মনুষ্য রূপ ধারণ করে এসে ওই অগণিত ভক্তদের মাঝে মিশে গেছেন। নিত্য ইচ্ছা সকলের অন্তরে মহাপ্রভুর কৃষ্ণ নামা উল্লাস। এমন সময় কোন কোন চোর ভাবে, দেখো আজ তো ঘর ফাঁকা, আজই বেশ হাত সাফাই করার ভালো দিন। যে চোর আজ সুযোগে সন্ধান করতে গিয়ে আজ কারো ঘরে ঢুকবে, এইরকম ঘরে বসে ভাবছে আর একটু ঘোর অন্ধকার নামতে দাও, আজ যাব। সেই চোরের কানেও যখন দূর থেকে মহাপ্রভুর হরি সংকীর্তনের রোল ভেসে গেল, আজ চোর তার চৌর্যবৃত্তি ভুলে গেলে, আজ কৃষ্ণ কৃষ্ণ বলে মহাপ্রভুর ওই মিছিলের পেছনে হাজির হয়ে গেল। মহাপ্রভু সকলকে নিয়ে নৃত্য কীর্তন শুরু করলেন। সুরধনী গঙ্গার তীরে গেলেন। মহাপ্রভু প্রচুর নৃত্য করলেন ভক্তদের সঙ্গে। কিন্তু ভক্তরা তো নৃত্য করবেন, কিন্তু হাতে তো দুই হাতে দুই পাত্র, এক হাতে মশাল জ্বলছে আর এক হাতে তো তেলে পাত্র। আচার্যগণের মুখে শ্রবণ করেছি, তখন এমন অপরূপ গৌর সুন্দরের দিব্য লীলা প্রকটিত হলো, তখন আর কেউ দ্বিভুজ নয়, সকলে চতুর্ভুজ মূর্তি ধারণ করে গেছেন গৌর ভক্তগণ। গৌর সুন্দর ভক্তদের মনোবাসনা জানতে পেরে তাদেরকে চতুর্ভুজ মূর্তি ধারণ করেছেন। এক হাতে মশাল, এক হাতে তেলপাত্র, আর দুই হাতে হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল।
ভক্তের বাসনা ভগবান পূরণ করেন। দু হাতে নৃত্য করতে লাগলেন। এই প্রকার চতুর্দিকে কোটি কোটি মহাদ্বীপ জ্বলে উঠল, কোটি কোটি লোক চতুর্দিকে হরি বল হরিধ্বনিতে মুখরিত করল। আর নিত্যানন্দ প্রভু, গদাধর পণ্ডিত, মহাপ্রভু সেই দ্বিজমনিয়া গৌর সুন্দরের দুই ধারে নাচতে নাচতে আর চাঁদ কাজীর ঘরের দিকে যাচ্ছেন। বৃন্দাবন দাস ঠাকুর বলছেন, নাচে রে নাচে রে নিতাই গৌর দ্বিজমনিয়া, বিহরে গঙ্গার তীরে সেই ধীর সমীরে বৃন্দাবন দাস কহে জানিয়া। এহান দিব্য অমৃতময় লীলা। গৌর সুন্দর এই প্রকার সমগ্র লক্ষ লক্ষ নয় কোটি কোটি ভক্ত। এখন আপনারা বলতে পারেন নবদ্বীপ সুরধুনী গঙ্গার তটে কোটি কোটি মানুষ জড়ো হতে পারলো, এত জায়গায় ছিল? যদি সেই প্রশ্ন করেন তবে দেখুন এক রাত্রির কত বয়স হয়। রাসরজনী বৃন্দাবনে দেখুন এক রাত্রি বারো ঘন্টা, কিন্তু আপনারা জানেন অনন্ত রাত্রি মিলে রাসরজনী হয়েছিল, কাল স্তব্ধ হয়ে গেছিল। একটা সূর্য, একটা চন্দ্র নয়, কোটি কোটি চন্দ্রের প্রভা। শরদ চন্দ পবন মন্দ বিপিনে ভরল কুসুম গন্ধরে। আর সেখানে কজন গোপী ছিলেন বৃন্দাবনের? শত কোটি গোপী লইয়া কইল রাস কীর্তন, ভক্তি বিনোদ ঠাকুর বলছে। তো শত কোটি কি করে আসে? ওইটুক জায়গার মধ্যে রাসমণ্ডল কতটুক দেখেছেন আপনারা? এটাই অপ্রাকৃত ভাবনা, যা প্রাকৃত বুদ্ধি প্রাকৃত দৃষ্টির গোচর নয়, প্রাকৃত বুদ্ধির বোধগম্য নয়। ভগবানকে বুদ্ধির বিচারে পাওয়া যায় না, ভগবানকে তার করুণার দয়াই পাওয়া যায়। এই অপ্রাকৃত ধন প্রাকৃত বুদ্ধির বস্তু নয়। যারে তারে কৃপা তারে সে জানিতে পারে, কৃপা বিনা ব্রহ্মা দিয়ে জানিতে না রে।
ভগবানের কৃপা যদি না হয়, ব্রহ্মাও ভগবানকে চিনতে পারেন না, জানতে পারেন না, আমরা কোথাকার কে। ভগবত কৃপা তার লাভ হয় যে ভগবানের ভক্তগণের চরণের দাসের দাস হয়। মহাপ্রভু এই প্রকার হরিনাম সংকীর্তন করতে করতে চললেন। কাজীর পুষ্প উদ্যান ভক্তগণ চৌচির করে দিলেন। মহাপ্রভু কিছু বিশ্বস্ত অন্তরঙ্গ ভক্তদের বলে, যাও কাজীকে সংবাদ দাও। কেউ বলে কাজীর দ্বার ভাঙো, কেউ বলে আজ ঘর তুলে নিয়ে সব যমুনায় গঙ্গায় ফেলে দাও। মহাপ্রভু বলে, না না না, কেউ এসব করো না। মহাপ্রভু কি করলেন, কিছু বিশিষ্ট জনকে পাঠিয়ে বললেন, যাও গিয়ে কাজীকে ডাকো। কাজী তো এদিকে আগেই আদেশ দিচ্ছে, যাও যাও, চারদিকে দ্বার বন্ধ করো। দ্বার বন্ধ করে করতে গিয়ে আজ দেখে একজন দুজন নয়, কোটি কোটি আগন্তুক, কোটি কোটি প্রতিবাদকারী। আজ ভয়ে সমস্ত যারা নগরবাসী, যারা প্রহরীগণ ছিল, তারা নিজেরা ভয়ে আজ হাতের অস্ত্র ফেলে দিয়ে মহাপ্রভুর পার্ষদগণের মধ্যে ঢুকে গিয়ে হরিবোল হরিবোল বলতে লেগে গেছে। চাঁদ কাজী দেখে যাকে পাঠায় সে যায় তো আর ফিরে আসে না, ব্যাপারটা কি? চাঁদ কাজী নিজেই উকি মেরে দেখে সর্বনাশ, এ তো একজন দুজন নয়, কোটি কোটি ভক্তের আগমন। তা চাঁদ কাজী ঘরের কোণে লুকিয়ে আছে। মহাপ্রভু ভব্যজনকে পাঠিয়ে ডাকালেন। চাঁদ কাজী মাথা নিচু করে ভয়ে ভয়ে এসে মহাপ্রভুর শ্রী চরণ যুগলে এসে পতিত হয়ে আছে। এসে হাত জোর করে বলছে, নিমাই ক্ষমা করে দাও, গৌর ক্ষমা করে দাও। মহাপ্রভু বলে, আরে কারো গৃহে যদি অতিথি আসে তো অতিথির সৎ ব্যবহার করতে হয়, এ কেমন তোমার আচার? তোমার গৃহে আমি অতিথি হয়ে এলাম আর তুমি ঘরের দরজা বন্ধ করে লুকিয়ে রইলে। চাঁদ কাজী বলে, অতিথি তো এসেছে, কিন্তু অতিথির সাঙ্গপাঙ্গ তার আজ এই ক্রোধমূর্তি দেখে আমি ভীত হয়ে গেছি। আর আমি যে অন্যায় করেছি না, এ অন্যায় শাস্তিযোগ্য, তাই ভয় পেয়ে গেছি। মহাপ্রভু বলে, দেখো যদি তুমি এত অনুশোচনায়গ্রস্ত তা কেন করেছিলে? বলে, নিমাই আমি কিছু নিন্দুকের কথা শুনে আমি ইহান অনিষ্ট করেছি, আমায় ক্ষমা করে দাও।
মহাপ্রভু বলছেন, আচ্ছা, তবে মুখে নয়, তোমাকে প্রতিজ্ঞা করতে হবে। শর্তাবলী দিলেন মহাপ্রভু। প্রথম শর্ত, সংকীর্তনে বাধা দেওয়া যাবে না। প্রভু কয়ে এক দান মাগিয়া তোমায়, সংকীর্তনে বাদ জইছে না হয় নদিয়ায়। সংকীর্তনে বাধা দিতে পারবে না। বলে তাই হবে। জোর করে হিন্দু ধর্ম থেকে মুসলিম ধর্মে ধর্মান্তরিত করতে পারবে না, তৎকালীন সময়ে চলছিল। বলে তাই হবে। হিন্দু গ্রন্থ পড়াতে পারবে না, চাঁদ কাজী বলে তাই হবে। মহাপ্রভু বলে অন্তিমে আর এক তোমার কাছে চাই মা, কি চাই? বলে গো হত্যা বন্ধ করতে হবে নদিয়ায়। বলে তাই করব। এখন মহাপ্রভু বলছেন, আচ্ছা তুমি এত সহজে আমার কথা মেনে নিলে, কারণ কি? মহাপ্রভুর চরণে কেঁদে কেঁদে বলে, নিমাই, তোমার কাছে কোনো লুকোচুরি নাই আমার। যেদিন আমি খোল করতাল ভেঙে দিয়ে ঘরে এলাম, সেদিন রাতে ঘুমিয়ে আছি, আর সেদিন ঘুমের মধ্যে এক দিব্য স্বপ্ন দেখি। দেখি বিশাল সেই আকৃতি, তার অর্ধেক দেহ মানুষের মতো, অর্ধেক সিংহর মতো। তোমাদের দেবতাগণের মধ্যে কে আছেন? মহাপ্রভু বললেন, আরে নরসিংহদেবের কথা বলছো তুমি? বলে হ্যাঁ, তোমাদের সেই নরসিংহ ভগবান, সে এসে ছুট্টে এসে আমার বুকের উপর চেপে বসলো। আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, ঘুমের মধ্যে আমার সমগ্র অঙ্গ ঘেমে যাচ্ছে। আমি বলি ছাড় ছাড়। সেই গর্জন করতে করতে সেই তোমাদের নৃসিংহদেব আমাকে বুকের চিরতে লাগলো, তীব্র যন্ত্রণা হতে লাগলো, আমার বুক বেয়ে রক্ত ঝরতে লাগলো। সেই স্বপ্ন দেখে আমার ঘুম ভেঙে গেল। তাকিয়ে দেখি সত্যি সত্যি আমার বুকের মাঝে চেরা দাগ। সঙ্গে সঙ্গে চাঁদ কাজী তার গায়ের বস্ত্র সরিয়ে দিয়ে বুক দেখাচ্ছে, দেখো আজও সেই তার নখরের দাগ আমার বুকে আছে। মহাপ্রভুকে যে চারটি শর্ত রাখলেন, অঙ্গীকার করলেন চাঁদ কাজী, তিনি বললেন, নিমাই শোনো, তোমার সংকীর্তনে কদাপি বাধা দেবে না কেউ আমার সৈন্যগণ, কিন্তু কি করে বুঝবো এটা তোমার সংকীর্তন? পাষণ্ডীগণ তো সংকীর্তন বার করতে পারে দুষ্টকর্মের জন্য। হ্যাঁ, তোমার সংকীর্তনের দেখবেন মহাপ্রভুর কোনো নগর সংকীর্তন বা বেরোলে দেখবেন সবার প্রথমে খুন্তির মতো বড় একটা লাঠি দুই ধারে নিয়ে দাঁড়া নগরে যায়, দেখেছেন আপনারা? খুন্তির মতো, ওই খুন্তির মতোই দুটো বস্তু কি?
কে ওই দুই বস্তু? ওনারা দুইজন হলেন অভিন্ন নিত্যানন্দ তত্ত্ব আর অভিন্ন গৌর তত্ত্ব। এটা কে দিয়েছিলেন জানেন? চাঁদ কাজী দিয়েছিলেন মহাপ্রভুর সংকীর্তন। আর ওটা কিসের মূর্তি? ওই যে খন্তির মতো দেখতে, ওটা কি মানে কোন সিম্বল দেখে হলো? চাঁদ কাজীর বুকের ওপর নরসিংহদেব নখর রাশি দ্বারা যে সিম্বল, যে প্রতিচ্ছবি তৈরি করেছিলেন না, সেটাকেই মূর্তি বানিয়ে ওই প্রকার বানিয়ে মোগল, তখন মোগল সরকার চলছে, মোগল সরকারের থেকে সিলমোহর মেরে সরকারিভাবে মহাপ্রভুর নগর সংকীর্তনে ওই দুই মশাল প্রদান করেছিলেন চাঁদ কাজী। সেই থেকে মহাপ্রভুর সংকীর্তনে ওই দুই মশাল আজও চলছে। আর সেই অভিন্ন নিতাই চাঁদ, অভিন্ন গৌর চাঁদের প্রতীক সেই দুই, একে পূজা করা হয় শুধু ঘরে রাখার জন্য নয়, গৌর নিত্যানন্দ জ্ঞানে পূজা করা হয়। প্রতিজ্ঞা করলেন, আমি নয়, আমার বংশের কেউ তোমার এই হরিনাম বন্ধ করবে না, ধর্মান্তর করব না, কথা প্রতিশ্রুতি দিচ্ছে, তোমাদের গ্রন্থ নষ্ট করব না, আর নদিয়ায় গো হত্যা বন্ধ করব। আজ দুর্দৈব আমাদের, মহাপ্রভু তার প্রকট্য লীলার হয়তো বা অবসান করেছেন, প্রভু তো নিত্যই বিদ্যমান, কিন্তু আজ আবার সেই অনাচার এই নদিয়ার বুকে আবার নেমে এসেছে, এই পৃথিবীর বুকে, এই ভারতবর্ষের বুকে সেই অনাচার আবার নেমে এসেছে। মহাপ্রভু চাঁদ কাজীর চরণে প্রার্থনা জানালেন। কাজী বলে, আমার মনে এক কথা হয়, এক কথা লয়। বলে কি লয় মনে? তোমারে দেখে যেন মনে হয় সাক্ষাৎ তুমি নারায়ণ। দেখো, আমি তো তোমাদের ভগবানকে দেখিনি, জানিও না, কিন্তু তোমাদের ভগবানের নাম নারায়ণ শুনেছি। তোমার এই দিব্য কান্তি দেখে আমার হৃদয় জাগে তুমি সাক্ষাৎ নারায়ণ। মহাপ্রভুর সেই দিব্য রূপ দেখে আর চাঁদ কাজীর হৃদয় পরিবর্তন হয়ে গেল। ভক্তগণ, গৌর লীলার এমন মাধুর্য, মহাপ্রভু কাউকে বা নিজের বাণী শ্রবণ করিয়ে পরিবর্তন করিয়েছেন, কেউ বা গৌর সুন্দরের রূপ দর্শন করে পরিবর্তন হয়েছে, কেউ বা মহাপ্রভুর মুখে হরিনাম শুনে পরিবর্তিত হয়েছে। মহাপ্রভুর অনবদ্য অবদান।
আর কি, মহাপ্রভু কাজীকে স্পর্শ করে বললেন, তোমার মুখে কৃষ্ণ নাম, ভগবানের নাম যেই মুখে শুনলাম, সেই মুহূর্তে তোমার সমস্ত পাপ ক্ষয় হয়ে গেছে, তোমার আর কোনো চিন্তা নেই। কেঁদে কেঁদে কাজী বলতে লাগলো, প্রভু গো, তোমার এই চরণে আমার দুই মিনতি আছে। শাস্ত্র বললেন, এত শুনি কাজীর দুই চক্ষে পরে পানি, প্রভুর চরণ ছুঁই কহে প্রিয় বাণী। কেঁদে কেঁদে প্রভুর চরণে বাণী কি বলছেন? তোমার প্রসাদে মোর ঘুচিল কুমতি, এই কৃপা করো যে তোমাতে রহু ভক্তি। তোমার দর্শনে আমার কুমতি চলে গেছে গৌর, যেন তোমার চরণে আমার ভক্তি থাকে, আমায় এই আশীর্বাদ করো, আর কিছু চাই না। কাজীর অন্তিম প্রার্থনা। কাজী বললে, দেখো গ্রাম্য সম্পর্কে তোমার নানা নীলাম্বর চক্রবর্তী, তুমি তার নাতি হও, অর্থাৎ তুমি সম্পর্কে আমার ভাগিনা হও। মামার অপরাধ তো ভাগ্নে না লয়, তাই আমার অপরাধ নিও না, আমার অপরাধ ক্ষমা করো নিমাই। আর জীবনের এক নিবেদন, এক আরতি, এক প্রার্থনা তোমার চরণে করে যায়, রাখবে নিমাই, রাখবে ভাগনা, তোমার এই মামার এক প্রার্থনা। মহাপ্রভু বললেন, তুমি যখন আমার মামাই হয়ে গেলে তাহলে আর কেন রাখবে না? পাশ থেকে যেন নিতাই চাঁদ মুচকি মুচকি হাসে আর মনে মনে বলে, ওরে চাঁদ কাজী, ওকে বেশি মামার কথা স্মরণ করিয়ে দিও না, আগের জন্মে মামাকে মেরেই এ জন্মে এসেছে, মামাকে মেরে এসেছেন। চাঁদ কাজী এসব তত্ত্ব কে জানে? চাঁদ কাজী কেঁদে কেঁদে প্রভুর চরণে বলে, প্রভু গো, এক প্রার্থনা গৌর তোমার চরণে, এ দেহ যাবার কালে তোমার রূপ মাধুর্য দর্শন করতে করতে মুখে হা গৌরাঙ্গ হা গৌরাঙ্গ বলতে বলতে আমি দেহ ছাড়বো।
দেবে, দেবে গৌর, দেবে আমায় সেই কৃপা, দেবে আমায় সেই বর। মহাপ্রভু বলে তথাস্তু, কথা দিলাম আমি তোমায়, তোমার মৃত্যুকালে কেউ না থাকুক তোমার বংশের, আমি থাকবো মামা, আমি থাকবো। ভক্তগণ, চাঁদ কাজীর জীবনের যখন অন্তিম অবস্থা, তখন স্বয়ং মহাপ্রভু চাঁদ কাজীর সম্মুখে দাঁড়িয়ে আছেন। চাঁদ কাজী প্রভুর অপ্রাকৃত রূপ দর্শন করছে। হাহা, রূপ মাধুর্য চাঁদ কাজী দর্শন করছে আর বিভোর হয়ে গৌর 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 নাম জপ করছে। করতে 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 চাঁদ কাজী মহাপ্রভুর কোলের মধ্যে হা গৌর হা গৌর হা গৌর বলতে বলতে প্রাণ ছেড়ে দিয়েছে। আরে এমন সৌভাগ্য কজনের হয় যে স্বয়ং ভগবানের কোলে ভগবানের সম্মুখে ভগবত নাম গাইতে গাইতে প্রাণ যায়। মরব তো আমরাও একদিন, ভজনহীন আমি ওই কুকুর শৃগালের মতো মরণ, কিন্তু ভক্তের এমন মরণ নয়। সাধক চিনি মরণে আর ভগবান চিনি চরণে। সাধককে চেনা যায় তার মরণ দেখে, বোঝা যায় সে কত সাধনা করেছে। মহাপ্রভুর কোলের মধ্যে চাঁদ কাজী দেহ রাখলেন। মহাপ্রভু নিজে হাতে মায়াপুরে আজও চাঁদ কাজীর সমাধি আছে, নিজে হাতে সমাধিস্থ করেন, নিজে হাতে মাটি দেন। সমস্ত কর্ম সম্পাদন হলে মহাপ্রভু চাঁদ কাজীর সমাধির ওপর একটা চম্পা বৃক্ষ, চাপা ফুল গাছ লাগিয়ে দেন। আজও সেই বৃক্ষ আছে। আর ওই বৃক্ষের এমন অলৌকিক লীলা, সারা বছর ফুল ফোটে। একটা ফুল হলেও ফুটবে, একটা ফুল হলেও ফুটবে, অসময়েও হলেও। আর সেই ফুলটা সোজা এসে চাঁদ কাজীর সমাধির উপরেই পড়বে। আপনারা চাঁদ কাজীর সমাধি অবশ্যই দর্শন করেছেন। ভক্তগণ, এখানে দুটি অলৌকিক বস্তু দর্শন হয়, জানি না আপনারা দেখেছেন কিনা।
এখানে যে মহাপ্রভু নিজে হাতে রোপণ করেছিলেন সেই চম্পা বৃক্ষের নৃসিংহদেবের মূর্তি অবয়ব দর্শন হয়। অবশ্যই ভালো করে দেখতে হবে, স্বয়ং নৃসিংহদেব সেখানে বিদ্যমান আছেন ওই বৃক্ষে। আর ওই বৃক্ষের সঙ্গেই দেখবেন একটি নিম বৃক্ষ আছে, যেখানে পঞ্চতত্ত্ব বিরাজমান আছেন। কোনো অনুভবী ভক্তের সঙ্গে গেলে দর্শন হবে, সাধারণ গিয়ে ঘুরে আসলাম তাহলে দর্শন হবে না। পঞ্চতত্ত্ব দেব দর্শিত হয় সেখানে, আর নৃসিংহদেব দর্শিত হয়। এই প্রকারে গৌর সুন্দর চাঁদ কাজীকে অনুগ্রহ করলেন। অন্তিমে এটাই বলতে চাই, জন্ম যে কুলেই হোক না কেন, তুমি যদি গৌর চরণ শরণ নাও না, গৌর তোমাকে ফেলে দেবেন না। গৌর তোমার ভবপারের সম্বল হবে, ভবপারের কাণ্ডারি হয়ে যাবে।